বিজেপি একা সরকার করতে পারেনি, চারশো পারের নাড়া দিয়েছিল কিন্তু চারশো পার করতে পারেনি, চারশো তো দূরের কথা আড়াইশো পর্যন্ত ছুঁতে পারেনি। এনডিএ জোট হয়েছে এবং নরেন্দ্র মোদী আর একা একা কোনো সিদ্ধান্ত নিতে পারবে না, যা ইচ্ছা তাই করতে পারবে না অমিত শাহ। সেই জায়গায় দাঁড়িয়ে nitish kumar এবং chandrababu naidu র উপর কিন্তু অনেকটাই আস্থা রাখতে হচ্ছে তাদের মোদি মোদি সরকারের বা মোদি অমিত শাহদের। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা দেখতে পেয়েছি ইতিপূর্বে nitish kumar বারবার তিনি জোট পরিবর্তন করেছেন, অন্যদিক থেকে chandrababu naidu তিনিও নরেন্দ্র মোদীকে সেইভাবে পছন্দ করেন না। সে তো এখন পরিস্থিতি কোন দিকে যায় সেটাই দেখার। আমাদের সঙ্গে আজকে রয়েছেন আহ মনমোহনী বিশ্বাস দিদির সঙ্গে আমরা সরাসরি দিদির কাছে চলে যাব। দিদি, এই সরকার কি আদৌ টিকবে নাকি যে কোনো মুহূর্তে যে কোনো ঘটনা ঘটতে পারে?
খেলা তো শুরু হয়েছে সবে। আমরা তো আগে থেকেই বলেছিলাম যে এবারে বিজেপি একক, আপনার ইন্টারভিউ নিয়েছিলেন আগে, তাতেও ছিল দেখবেন, আমি একটাই কথা বলেছিলাম যে বিজেপি এবার একক সংখ্যাগরিষ্ঠতা পাবে না, বা সরকার, আমাদের ধারণা ছিল যে সরকার গঠন করতে ওই পারবে না, হয়তো এনডিএ জোট আসবে না, কিন্তু যে কোনো কারণে ভাঙিয়ে ভুঙিয়ে এদিক সেদিক করে এনডিএ জোট করেছেন chandrababu naidu র মতো লোক নিয়ে, এবং আমাদের বিহার থেকে নীতিশ কুমারকে তুলে নিয়েছেন।
nitish kumar.
কিন্তু হ্যাঁ, কিন্তু এনরা থাকবে বলে আমরা আশা করি না। আশা, কারণ দেখুন, যে পাল্টি খায় বারবার, তার পাল্টি খাওয়া পাল্টিবাজ, এরা এদের অভ্যাসটা থেকে যাবে। দেখুন, আহ দেখেছেন নীতিশ কুমারের নেতৃত্বেই কিন্তু এনডি ইন্ডিয়া জোটটা তৈরি হয়েছিল, তাই না? সেই ইন্ডিয়া জোটে খুব বেশি টাইম ওনাকে কিন্তু ধরে রাখা যায়নি। বর্তমানে হয়তো বিভিন্ন মন্ত্রিত্বে লোভ দিয়ে বিভিন্নভাবে হয়তো প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী ওনাকে সঙ্গে নিয়েছেন, কিন্তু এই সরকার, আহ আমার ধারণা, দেখুন আমি অনেক সময় অনেক কিছু বলি, আপনারা বলবেন আমি তো আর নরেন্দ্র দামোদর দাস মোদী মতো নিজেকে দেবতা বলে দাবি করতে পারি না, বা অ্যাস্ট্রোলজারও নই আমরা। আমাদের মন মানসিকতা বা মানব মানে অ্যাজাম্পশন যেগুলো বলে হয়তো আমরা সেইগুলো বিভিন্নভাবে বিভিন্ন রাজনীতির মধ্যে প্রবেশ করে হয়তো আন্দাজে হয়তো একটু বলে ফেলি যে এইটা হতে পারে। তবে আমাদের ধারণা ছ মাসের বেশি এই সরকার টিকবে না।
দিদি, এই যে এক্সিট পুল আমরা দেখেছিলাম, এক্সিট পুলকে একেবারে উল্টে পাল্টে দিয়ে রেজাল্ট অন্যরকম হলো, কিন্তু আপনি বরাবর আমাদের ক্যামেরাতে দাবি করেছেন, আমাদের চ্যানেলে দাবি করেছেন বিজেপি থাকবে না, রামের নামে মানুষ মেনে নেবে না, আর সেই রাম থাপ্পড় খেলে উত্তরপ্রদেশে বিজেপি শেষ পর্যন্ত দেখতে পেলাম।
হ্যাঁ, সেখানে অযোধ্যায় তো বিজেপি প্রার্থী হারলো। দেখুন, আমি একটা কথা বলেছি, মানুষকে একটা পয়েন্টে দাঁড়িয়ে থাকতে হয়। মমতা বন্দ্যোপাধ্যায় সদা সর্বদা বলছেন বা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে আমরা উন্নয়ন করেছি, আমাদের উন্নয়ন দেখে ভোট দিন, আমরা মানুষের সাথে আছি, লক্ষ্মীর ভান্ডার দিয়েছি, বিভিন্ন জিনিস দিয়েছি, যার জন্য আমাদেরকে আমরা কাজ করেছি। মানুষ গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করে কেন? সে যে পরিবেশে বসবাস করে সেই পরিবেশটা সঠিক রাখার জন্য। সেখানে গার্ডওয়াল থাকবে, সেখানে বিদ্যালয় থাকবে, সেখানে ভালো পঠন পাঠনের ব্যবস্থা থাকবে, স্বাস্থ্যের ব্যবস্থা থাকবে, পানীয় জলের ব্যবস্থা থাকবে, বিদ্যুতের ব্যবস্থা থাকবে, মানুষ দুবেলা দুমুঠো খাবে তার জন্য সেই অন্নের সংস্থান থাকবে। এটাই তো মানুষের দাবি। গণতান্ত্রিক অধিকার তো মানুষ এই কারণে দেয়, জল, কল, রাস্তা, বিদ্যুৎ, স্বাস্থ্য, শিক্ষা, এইগুলোর জন্য।
কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে আমি কিছু দেবো না মানুষকে, ধর্মের নামে ভোট চাইবো। আবার দেখুন ধর্মের নামে চাইছিল চাইছিল হঠাৎ বলে ফেললেন যে আমি নিজেই দেবতা, আমি নিজেই জৈবিক অংশে জন্ম। এই যে জিনিসগুলো, রাম মন্দির যেমন মুসলিমরা মেনে নেয়নি, তেমন আমার ধারণা, এক মিনিট এক মিনিট, তেমন আমার ধারণা হিন্দুরা কিন্তু এই যে নিজে দেবতা, এটা বোধহয় হিন্দুরা মানতে পারেনি সারা ভারতবর্ষের।
দেখুন সকলে বলুন
সেই জায়গায় দাঁড়িয়ে হিন্দু ভোট কিন্তু অনেকাংশে কমেছে, এটা আমাদের ধারণা।
দিদি, আমরা আসবো আবার ওইদিকে। বিষয়টা হলো যে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করছি যে nitish kumar এবং chandrababu naidu যে কোনো সময় পাল্টি মারতে পারেন, এবং আপনিও বললেন যে কোনো সময় সরকার ভেঙে যেতে পারে। আমরা কিন্তু জানি যে একটা সময় নরেন্দ্র মোদী এবং অমিত শাহ দশ বছর তারা নিজেদের মতো করে সরকার চালিয়েছে, কিন্তু এখন যে chandrababu naidu, এই nitish kumar বা অন্যান্য জোট সঙ্গী যারা আছে, দুটো চারটে করে সিট, তারা দুটো করে পূর্ণমন্ত্রী চাইছে, দুটো করে হাফ প্যান্ট মন্ত্রী চাইছে। তো এভাবে যদি সব মন্ত্রিত্ব দিয়েই দিতে হয় তাহলে নরেন্দ্র মোদী অমিত শাহের মানে শুধু চেহারা থাকবে, হাত পা চুল নখ সব তো মনে হয় উবড়ে যাচ্ছে।
সেই জায়গায় দাঁড়িয়ে আহ আগামী দিনে দেখবেন পশ্চিমবাংলায় তো আঠেরোটা পেয়ে কিছু দেয়নি, তাই না? কি দিয়েছে? কিছুই দেয়নি পশ্চিমবাংলার জন্য। সমস্ত দিক থেকে পশ্চিমবাংলাকে আষ্টে পাষ্টে আরো বেঁধে রেখেছিলেন। মন্ত্রিত্ব দেওয়ার পরেও পশ্চিমবাংলার সাধারণ মানুষ কিছু পায়নি। এই যে না পাওয়াটা, এই জায়গায় কিন্তু পশ্চিমবাংলার মানুষ মেনে নিতে পারেনি। এবারে তো কিছু পাবেই না, পাবে কি দশ জন যে বারো জন জিতেছে, আমার তো মনে হয় না যে বাংলার জন্য বরাদ্দ কিছু রেখেছেন। যেভাবে নীতিশ কুমারকে দিচ্ছেন,
না, ভগবান ভগবান অভিজিৎ গাঙ্গুলিকে কোনো মন্ত্রিত্ব দিতে পারে শোনা যাচ্ছিল।
দিতে পারেন। দেখুন রাজনীতি রাজনীতির আলোকে থাকবে। আহ ভগবান আহ অভিজিৎ গাঙ্গুলি, আমি বলেছিলাম আহ যে গাঙ্গুলি কি করবেন মানুষের জন্য জানি না, হয়তো বিজেপিকে ভালো এই পথটা নেওয়ার জন্য এই লড়াইটা উনি বিজেপির হয়ে প্রথম থেকেই দিয়েছেন। কোর্টের ভাবমূর্তিকে, বিচার ব্যবস্থাকে উনি কুক্ষিগত করেছেন এই একটাই কারণে, যদি বিজেপি আমাকে একটা টিকিট দেয়, সেটা উনি সাকসেসফুল হয়েছেন। হয়তো উনি মন্ত্রিত্ব পেতে পারেন, সে জায়গায় উনি সাকসেসফুল হতে পারেন, কিন্তু বাংলার মানুষের জন্য কিছু করবেন বলে আমার মনে হয় না। কারণ এতগুলো আঠেরোটা আঠেরোটা পেয়ে যখন বাংলার মানুষকে কিছু দেয়নি, সেই জায়গায়
আচ্ছা দিদি, আমি এই বিষয়টা একটু এই বিষয়টা নিয়ে একটু আপনার কাছে জানতে চাইবো যে আঠারো জন এমপি উপহার দিল বাংলা বাঙালি, সেখানে একজনও পূর্ণাঙ্গ মন্ত্রিত্ব পেল না, এটা কি কারণ? মানে বাংলা বাঙালির প্রতি একটা বিদ্বেষ নাকি অন্য কোনো কারণ রয়েছে?
দেখুন বাংলা বিদ্বেষ তো অবশ্যই, বাঙালিকে কেউ বাঙালিকে ওরা মানতে চায় না। কেন মানতে চায় না জানেন? বাঙালি সর্বদিক দিয়ে ভারতবর্ষকে প্রতিনিয়ত এগিয়ে নিয়ে গেছে। এই যে আমি প্রতিনিয়ত বলি যে গুজরাটে কিন্তু স্বাধীনতা সংগ্রামী খুব কম, আপনারা ইতিহাস ঘেঁটে দেখুন, গুজরাটে স্বাধীনতা সংগ্রামী নেই বললেই চলে। কিন্তু বাংলায় এই যে কথায় কথায় আমরা বলি স্বাধীনতা সংগ্রামী বাংলা না জাগলে সেদিন স্বাধীনতা স্বাধীন হতো না, গুজরাট এটা প্রমাণ করতে চাইছে যে বাঙালির থেকে ওই গুজরাটিরা বা বিহারিরা বা যারা নন বেঙ্গলি আছে তারা অনেক অনেক বেশি উপরে, এটাই প্রমাণ করতে চাইছে। কিন্তু বাঙালির কাছে কিন্তু ইংরেজরা মাথা নত করেছে, সেই জায়গায় যদি কেউ মনে করে বাঙালি জাতিকে পিছনে ফেলে দিয়ে আমরা এগিয়ে যাব, এটা কিন্তু বাঙালি মানবে না। বাঙাল বাংলার মানুষ কিন্তু সেটা প্রমাণ করে দিল যে বাঙালি বাঙালিতেই আছে। সেই জায়গায় দাঁড়িয়ে নরেন্দ্র দামোদর দাস মোদী যদি মনে করেন যে অভিজিৎ গাঙ্গুলিকে ওই আহ ইয়ে দেখিয়ে, মানে ওই মাছ ধরে জানেন তো, টোপ ব্যবহার করে বাংলাকে শান্ত করে রাখবো, এটা কিন্তু বাঙালি মানবে না এবারে। আর এবারে তো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের, আমি কালকেরই বলছিলাম যে এবারে কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মুখের উপরে নরেন্দ্র দামোদর দাস মোদীও কথা বলার মতো সাহস পাবে না, কারণ বাংলার জনগণ তাকে নরেন্দ্র মোদীর থেকে বেশি বিশ্বাস করেছে, এটা বাংলার জনগণ বুঝিয়ে দিয়েছে। যে একজন ভারতবর্ষের প্রধানমন্ত্রীর উপরে যে ভরসা রাখতে পারেনি, বাংলার জনগণ কিন্তু সেই ভরসাটা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি রেখেছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি বিপুল সংখ্যায় আমরা জিততে পারি, তাহলে এই যে বারবার ভয় দেখানো, বারবার সিবিআই পাঠানো, বারবার ইডি পাঠানো, তাকে হ্যাকেল করা, তার উপর তা এই যে এই জিনিসটা কিন্তু কমে যাবে। এই কারণেই ডায়মন্ড হারবার লোকসভা থেকে বিপুল আকারে ভোট দিয়ে মানুষ কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জিতিয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের
দিদি, চন্দ্রবাবু chandrababu naidu বা nitish kumar দুজনাই কিন্তু ইতিপূর্বে প্রধানমন্ত্রী হওয়ার ইচ্ছা প্রকাশ করেছিলেন। তারা এই দুজনেই কিন্তু নরেন্দ্র মোদীকে সেইভাবে পছন্দও করেন না। কিন্তু যদি প্রধানমন্ত্রী শপথ নেন, তারপরে কি chandrababu naidu বা nitish kumar, আমি এক এক করে আসি, nitish kumar থেকেই আসি, নীতিশ কুমারেরও তো প্রধানমন্ত্রী হওয়ার ইচ্ছা আছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হলে কতটা মেনে নেবে মন থেকে?
একটা কথা বলি শুনুন, আর দশটা কি পনেরোটা সিট যদি ইন্ডিয়া জোট বেশি পেত, কংগ্রেস পেত, কংগ্রেস যদি একশো কুড়িতেও পৌঁছাতো, এই nitish kumar বা chandrababu naidu naidu কিন্তু প্রধানমন্ত্রী হওয়ার লক্ষ্যে ইন্ডিয়া জোটকেই সাপোর্ট দিত, ইন্ডিয়া জোটকেই সাপোর্ট দিত। যেহেতু দেখলো এনডিএ একটা জায়গায় পৌঁছে গেছে, সরকার গঠন করার মতো পজিশনে এসে গেছে, তাই কিন্তু এই দুজন পাল্টিবাজ এইখানে গেছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমি আপনাকে আগেই বলেছি, এখনো বলছি যে nitish kumar কিছুতেই এই প্রধানমন্ত্রীকে নিয়ে পাঁচটা বছর সরকার উপহার দেবে না। আপনি দেখে নিন, দেখে নিন, কোনোভাবে যদি সুযোগ পায় যে ভালো জায়গায় যাওয়ার, অর্থাৎ প্রধানমন্ত্রীর মুখ হওয়ার, সেই জায়গাটা কিন্তু সঙ্গে সঙ্গে দেখবেন পাল্টি যাবে। nitish kumar কিছুতেই থাকতে পারে না, আমাদের দৃঢ় বিশ্বাস থাকবে না, ওখানে থাকবে না।
কিন্তু কিন্তু নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী থাকবে না দেশে, আর এস এস বিজেপি সমর্থকরা এটা তো মেনে নিতে পারবে না দিদি কোনোভাবেই।
দেখুন, মেনে নেওয়া রাজনীতিতে কোনো কিছুই অসাধ্যও নয়, আবার অত সহজও নয়। কোনো কিছু অসাধ্য সাধন করতে গেলে তার চিন্তা ভাবনা থাকা উচিত, যেটা আমার মনে হয় বর্তমানে ভারতবর্ষের একমাত্র সেই চিন্তা ভাবনার মুখ কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি ঠিক মতো করে হাল ধরতে পারে ইন্ডিয়া জোটের, তাহলে অনেক কিছু ঘটে যাবে, এইটুকু আশ্বাস দিতে পারি। খুব তাড়াতাড়ি অনেক কিছু ভারতবর্ষের মানুষ দেখতে পাবে।
দিদি, আগের থেকে কি তুলনামূলক রাহুল গান্ধীকে অনেক পরিণত লাগছে, অনেক শক্তিশালী মনে
পরিণত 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 না হলে দু দু জায়গায় সে জিতবে কেন? আগের বার আপনারা দেখলেন হারলো, এবারে বিপুল ভালোই প্রচুর ভোটে জিতেছে, তাই না? তিন লক্ষ চৌষট্টি হাজার, তিন লক্ষ ছাপ্পান্ন হাজার ভোটে জেতা কিন্তু চারটিখানি ব্যাপার নয়। তার প্রতি বিশ্বাস আস্থা রেখেছে বলেই তো রায়বেরেলির মানুষ তাকে প্রচুর সংখ্যক ভোট দিয়ে তাকে জিতিয়েছে, দুটো দুটো জায়গায় সে জিতেছে। সেই জায়গায় দাঁড়িয়ে নিশ্চয়ই রাজনীতিতে পরিপক্ক হয়েছেন এবং আগামী দিনে এই দুজন যদি হাল ধরে, ভারতবর্ষের হাল কিন্তু ফিরবে। দুটো দুজনই কিন্তু ভারতবর্ষের মুখ, একজন অভিষেক বন্দ্যোপাধ্যায়, একজন রাহুল গান্ধী। এই দুজন যদি ঠিক মতো হাল ধরে, দেখবেন এই প্রবীণদের যে আহ মল্লিকার্জুন খাগড়ে একজন ভালো মুখ, একজন ভালো প্রতিনিধি, কিন্তু সবাই চায় ভারতবর্ষে বিজেপিকে পরিবর্তন করে ভারতবর্ষের অন্য একটা রাজনীতি আসুক, অন্য একটা দল আসুক, অন্য একটা সরকার আসুক।
দিদি
কেন চেয়েছে? কারণ এই যে বিজেপির ঔদ্ধত্য, ওয়ান নেশন ওয়ান পলিটিশিয়ান, আগামী দিনে ভোট করতে দেবো না, ভারতবর্ষে এনআরসি আনবো, এক জাত জাতপাতের লড়াই, এগুলো কিন্তু ভারতবর্ষের মানুষ খুব একটা ভালো চোখে নেননি। সেই জায়গায় দাঁড়িয়ে যদি ঠিক মতো এই দুইজন হাল ধরতে পারেন, তাহলে কিন্তু বলছি ছ মাসের মধ্যে দেখবেন অনেক রকম খেল শুরু হবে ভারতবর্ষে, অনেক কিছু দেখতে পাবে ভারতবর্ষের মানুষ।
দিদি সত্যি সত্যি করে বলুন তো, ভাবতে পেরেছিলেন যে উত্তরপ্রদেশের মতো রামরাজ্যে এ বিজেপি এইভাবে রাম ধাক্কা খাবে, এটা ভাবতে পেরেছিলেন?
না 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 বিশ্বাস করুন, আমার বক্তব্যেও ছিল, দেখবেন আমি অনেক জায়গায় স্ক্রিপ্টে বলেছি কিন্তু বক্তব্যে যে চল্লিশের উপরে উত্তরপ্রদেশে বিজেপি উঠবে না, সত্যি ওঠেনি। এটা আমাদের ধারণা ছিল, কারণ উত্তরপ্রদেশের মানুষকেও কিন্তু যেভাবে রামের নাম নিয়ে অত্যাচার করা হয়েছে, বাংলার মানুষ কিন্তু, ভারতবর্ষের মানুষ কিন্তু এই জাতপাতের রাজনীতিতে খুব একটা বিশ্বাস করে না। কারণ এই ভারতবর্ষের কিন্তু আপনারা দেখবেন এখানে সবসময় সার্বভৌমত্বকে স্বীকার করে নেওয়া হয়েছে, সর্বধর্ম সমন্বয়ে এ দেশ, এটা কিন্তু সারা ভারতবর্ষের মানুষ জানে, সেটা বাঙালি জানে, সেটা গুজরাটে জানে, সেটা মধ্যপ্রদেশে জানে, যারা নন বেঙ্গলি রয়েছে তারাও জানে, যারা খ্রিস্টান বৌদ্ধ জৈন সবাই জানে যে ভারতবর্ষ এমন একটা দেশ যেখানে সার্বভৌমত্বকে স্বীকার করে নিয়ে এ দেশের দেশ চলে। সেই জায়গায় দাঁড়িয়ে ধর্মের নামে রাজনীতি, এটা হয়তো প্রথমে অনেক হিন্দু হিন্দুত্ববাদী, যারা কঠোর হিন্দুত্ববাদী, তারা ভেবেছিলেন যে নরেন্দ্র মোদী হয়তো এই হিন্দুত্ব দের জন্য কিছু একটা করবেন, এ দেশকে হিন্দু রাষ্ট্রে পরিণত করব, অনেক কিছু বলেছিলেন। সেইগুলো বিশ্বাস রেখে মানুষ, এবং মানুষ গতবার যে নির্বাচনটা গেল দু হাজার উনিশের, ওই নির্বাচনে মানুষ ভেবেছিলেন যে একটা স্থায়ী সরকার একমাত্র বিজেপি দিতে পারে। দুটো কারণে দু হাজার উনিশে বিজেপি বিপুল সংখ্যায় ভোট পেয়ে ভোট পেয়েছিলেন। একদিকে স্থায়ী সরকারের জন্য, আর একদিকে দুটো ভাগ হয়ে গেছিল। একদিকে মুসলিমরা বিভিন্ন জায়গায় বিরোধী দলগুলোকে সাপোর্ট দিয়েছিল, আর হিন্দুরা কিন্তু এককাট্টা ভাবে বিজেপিকে সাপোর্ট দিয়েছিল। কিন্তু বর্তমানে কিন্তু সেই জায়গায় আর সেই হিন্দুত্বের তাস মোদি বুঝতে পেরেছেন যে জয় শ্রীরামের তাস আমি খেলতে পারছি না, তাই একটা তোপ মেরেছিলেন, নিজেকে দেবতা রূপে প্রমাণ করতে চেয়েছিলেন যে আমি এই তপস্যায় বসবো, আমার জৈবিক অংশে জন্ম, আমি দেবতার সঙ্গে কথা বলি, আমি দেবতার অনুমতি নিয়ে সব করি। এই জিনিসটা কিন্তু ভারতবর্ষের মানুষ নিতে পারেনি। আমি আবারও বলবো, এই জায়গাটা নিতে পারেননি বলেই ভারতবর্ষের হিন্দু, অনেক হিন্দু মানুষ কিন্তু যারা কট্টর হিন্দুত্ববাদীতে বিশ্বাস করেন তারা কিন্তু বিজেপির কাছ থেকে সরে এসছে। আগামী এই যে পাঁচ বছর, এখানে দেখবেন এই পাঁচ বছরের মধ্যে বলছি তো ভারতবর্ষের অনেক কিছু ঘটে যাবে। পাঁচ বছরের যে পাঁচ বছর আগামী পাঁচ বছর আসছে, হয় ভারতবর্ষের রাজনীতিতে অনেক কিছু ঘটবে, আর যদি নাও ঘটে অন্ততপক্ষে বিজেপির হাতে যে যে অত্যাচার, যে একটা রাষ্ট্রীয় সংস্থাকে ব্যবহার করে মানু প্রত্যেকটা রাজনৈতিক দল থেকে শুরু করে যেভাবে মানুষের উপরে অত্যাচার, এটা কিন্তু আর পাঁচ বছর করতে পারবেন না। এবং এই যে কর্পোরেট জগৎ, এই কর্পোরেট জগতও কিন্তু এই পাঁচ বছরে ভেঙে পড়বে। কারণ যে কর্পোরেট জগৎটা মোদিকে যেভাবে সাপোর্ট দিয়েছিল, এইভাবে সাপোর্ট কিন্তু এবারে এককভাবে দিতে পারবেন না, এটা আমাদের বিশ্বাস।
দিদি, chandrababu naidu, Chandrababu নাইডুরও কিন্তু বক্তব্য রয়েছে যেখানে তিনি বলছেন মোদি ছাড়া ভারতে অনেক ভালো ভালো নেতা আছে এবং আমি বিজেপিতে একটা সময় এনডিএ জোটে গেছিলাম কারণ ইডি সিবিআই দিয়ে আমার উপর টর্চার বা অত্যাচার করা হচ্ছে, তিনি ইনডাইরেক্ট বলছেন। তো সেই চন্দ্রবাবু নাইডুরা কিন্তু এনডিএ জোটে এবং nitish kumar নরেন্দ্র মোদীকে পছন্দ করে না, তিনিও এনডিএ জোটে জোটে। এবং আমরা যতদূর জানি nitish kumar চন্দ্রবাবু নাইডুরা কোনোদিন সাম্প্রদায়িক মন্তব্য করেননি, বিভাজনের রাজনীতিও সেভাবে করেননি। কিন্তু যেহেতু এনারা জোটে রয়েছেন, বিজেপি কি আর বিভাজনের রাজনীতি খুব একটা করতে পারবে বলে মনে করছেন, নাকি বিভাজনের রাজনীতি বন্ধ হলো?
দেখুন, যদি যদি বন্ধ করতে চান, আমার তো মনে হয় না যে এনরা ওই কারণে এই বিভাজনের রাজনীতি বন্ধ করার জন্য এনডিএ জোটকে সাপোর্ট দিয়েছে। এরা ক্ষমতা দখলের জন্য, জাস্ট পাওয়ারকে ব্যবহার করার জন্য।
না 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 না, ওটা বলছি না, বলছি এনারা যেহেতু ওই জোটে আছেন এবং nitish kumar ধর্মনিরপেক্ষ ভোট পান একটা বড় অংশের, chandrababu naidu একটা বড় অংশের ভোট পান, তো এনারা যেহেতু জোটে আছেন, বিজেপি কি আর সাহস দেখাতে পারবে বিভাজনের রাজনীতি করা, সেটা বলছি।
বিজেপি যদি শুধু chandrababu naidu বা nitish kumar গেছেন বলে সাহস ধরবেন, ধরতে পারবেন না, এটা কিন্তু নয়। বিজেপি বুঝে গেছে যে এই পাঁচটা বছর বা যদি আমাকে টিকে থাকতে হয় তাহলে এই বিভাজনের রাজনীতি কিন্তু আমাকে বন্ধ করতে হবে। বিভাজনের রাজনীতি মানুষ মানেনি, সেটা অযোধ্যা প্রমাণ করে দিয়েছে যে বিভাজনের রাজনীতি মানুষ মানে না। তাহলে বিজেপিও করতে পারবে বলে আমাদের দৃঢ় বিশ্বাস, করতে পারবে না। আর chandrababu naidu বা nitish kumar একদম তীব্র বিরোধিতা না করলে ওনারা করবেন, এইসব বিষয় কিন্তু নেই। দুজন গেছে এই পাল্টিবাজ দুজন শুধু ক্ষমতা ভোগ করবার জন্য গেছে। দেখুন, ক্ষমতা দখলের লড়াইয়ে সবাই কিন্তু এগিয়ে থাকতে চায়, তারা পাওয়ারকে ব্যবহার করে নিজেরা রাজনীতিতে টিকে থাকার ধান্দায় নরেন্দ্র দামোদর দাস মোদী তাদেরকে যখন একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি, এনডিএ জোট থেকে ডেকেছে, সাপোর্ট দিয়েছে, এইটাই হচ্ছে বিষয়। কিন্তু যে বিভাজনের রাজনীতি বন্ধ করতে দুজন গেছে এটা কিন্তু নয়, এই জায়গাটা কিন্তু মানতে পারছি না আমরা।
দিদি, সুকান্ত মজুমদার রাজ্যের সভাপ বিজেপি সভাপতি, যিনি কিনা হারতে হারতে জিতে গেছেন, হারতে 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 জিতে গেলেন শেষ শেষ মুহূর্তে গিয়ে। বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার বলেছেন ছাব্বিশে আমরাই দখল করব, রাজ্য দখল করব, এবং তিনি বলেছেন তৃণমূল যদি ভোট পরবর্তী এই অশান্তি চালাতে থাকে, আমাদেরকে মারতে থাকে, আমরাও পাল্টা মারবো, থেমে থাকবো না।
দেখুন, একটা কথা বলি, এ দু হাজার একুশে বলেছিল ইসবার দুশো পার, আজকের আবার বলছিল তিরিশ বিয়াল্লিশে পঁয়ত্রিশ তিরিশ, কোনোটাই প্রমাণ হচ্ছে না। আজকের বলছেন আমরা একশো সাতাত্তর ছিলাম, একশোই হয়েছি। লোকসভার রাজনীতি একটা এতে চলে হয়, একটা লক্ষ্য রেখে মানুষ লোকসভার রাজনীতি ভোট দেয়, বিধানসভায় একটা লক্ষ্য রাখে, পঞ্চায়েত বা পৌরসভায় কিন্তু আলাদা লক্ষ্য নিয়ে তিনটে ভোট তিন তিন লক্ষ্যে হয়, মানুষের তিনটে লক্ষ্য থাকে, তিনটা মেরুকরণে তিনটে ভোট হয়। সেই জায়গায় দাঁড়িয়ে যদি বলে যে এই রাজনীতি যদি চলতে থাকে, হিংসার রাজনীতি, দেখুন তো কিভাবে আজকের মমতা বন্দ্যোপাধ্যায় দশ বছর এগারো বারো বছর এই যে সরকারে আছেন, সাহিল সাহিল রে,
হ্যাঁ দিদি, শোনা যাচ্ছে, বলুন। আমরা একটু দেখলাম দিদির নেটটা একটু ডিসকানেক্ট হয়ে গেল। এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন তৃণমূল নেত্রী মনমোহনী বিশ্বাস, তিনি আমাদের সঙ্গে এতক্ষণ ছিলেন। আহ একটু নেটওয়ার্কের সমস্যার কারণে তিনি হয়তো বেরিয়ে গেলেন, আবারও তিনি আসবেন। যে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করছি আপনারা ইতিমধ্যে দেখেছেন, সেটি হলো যে nitish kumar এবং chandrababu naidu, এই দুই নেতা এনডিএ জোটের অন্যতম শরিক দুই নেতা, এনারা তো পাল্টুরাম বলেই মূলত পরিচিত। কারণ nitish kumar মূল উদ্যোগ নিয়ে এনডিএ ইন্ডিয়া জোট করেছিলেন, সেই জোটের নামকরণ করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেই নামে সিলমোহর দিয়েছিল ইন্ডিয়া জোটের সকলে। রাহুল গান্ধীরা বা কংগ্রেসের তো একটা বিরাট বড় ভূমিকা রয়েছে অবশ্যই, কিন্তু সেই nitish kumar তিনি এনডিএ জোটে আবারও ফিরে গেলেন ভোটের পূর্বে, ইলেকশনের পূর্বে বিজেপির সঙ্গে জোট করলেন, আবারও তিনি ফিরে গেলেন। nitish kumar কতদিন থাকতে পারবেন বলুন তো এই এনডিএ জোটের সঙ্গে? নরেন্দ্র মোদীকে তিনি কি আদৌ প্রধানমন্ত্রী হিসাবে মেনে নিচ্ছেন? এই বিষয় নিয়ে দিদির সঙ্গে কথা বলছিলাম। হ্যাঁ দিদি, যে জায়গা থেকে বলছিলেন সুকান্ত মজুমদার যে সুকান্ত মজুমদারের যে বক্তব্য,
দেখুন একটা কথা বলি, এরা যে কি ধরনের কথাবার্তা বাংলায় আজকে ব্যবহার করছে, সুকান্ত মজুমদার বলুন, দিলীপ ঘোষ বলুন, বা আমাদের যিনি ওই গদ্দারটা চলে গেছেন তিনি বলুন, যে ভাষা আমাদের উপরে প্রয়োগ করেছে বা যেভাবে
দিদি গদ্দারটা যাকে বলছেন তার মুখটা কেমন একটা শুকিয়ে গেছে, এটা খারাপ লাগছে দেখতে, কেমন একটা দড়ি।
এই এই যে ভাষা, এই ভাষা প্রয়োগ করার পরে এই যে বাংলায় যে বলছে প্রতিদিন অত্যাচার হচ্ছে, আজকে তাদের নেতারা যদি বলে তৃণমূলদেরকে ধরে ধরে মারো, উল্টে টানিয়ে পেটাবো বা আসি সরকারে অমুক করবো তমুক করব, এবার মমতা বন্দ্যোপাধ্যায়ের যে শান্তির রাজনীতি বা মমতা বন্দ্যোপাধ্যায়ের বদল নয় বদলা নয় বদলের রাজনীতি, এই রাজনীতি যে সবসময় চলবে বা সব তৃণমূল কর্মীরা অত্যাচারিত হওয়ার পরে যেটা মেনে নেবে, এটা কিন্তু নাও হতে পারে। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা বাংলার মানুষকে সদা সর্বদা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলুন বা মমতা বন্দ্যোপাধ্যায় বলুন, আমরা শান্তি রাখার বার্তা দিই বা সবাইকে বলি শান্তি রক্ষা করো। আমরা বিজয় মিছিল পর্যন্ত করতে দিই না, জিতার জেতার পরে বিপুল সংখ্যায় জেতার পরে আমরা বিজয় মিছিলটুকু আমাদের কর্মীদের করতে দিই না, যে বিজয় মিছিল থেকে বিভিন্ন ঘটনা ঘটতে পারে। তাহলে আজকের যারা বলছে প্রতিনিয়ত আপনারা দেখছেন বিভিন্ন জায়গায় বিক্ষিপ্তভাবে অত্যাচার করার পরে সবকিছু তৃণমূলের ঘাড়ে চাপিয়ে দেওয়া, আজকে সন্দেশখালীতে যে অত্যাচার তৃণমূলের উপরে হয়েছে, সন্দেশখালীর মানুষ কি সেটা মেনে নিতে পেরেছে বলুন? মেনে নিয়েছে কি? আজকের বসিরহাটে কি আমরা লোকসভায় জিতিনি? তাহলে আজকের সেই জায়গায় দাঁড়িয়ে যেভাবে তৃণমূল কংগ্রেসের উপরে অত্যাচার হচ্ছে, যেখানে একটু ওদের জোর আছে সেখানে তৃণমূল কংগ্রেসকে ধরে মার ধর অত্যাচার, তাহলে এই যদি বিক্ষুব্ধ ঘটনা ঘটানোর জন্য কেউ হেরে গেলে তাদেরকেও একটু শান্তি বজিয়ে রাখার লক্ষ্য নিয়ে চলতে হয়, কিন্তু তারা যদি ঝাঁপিয়ে পড়ে কোনো একটা জায়গায়, আজকের ভাঙড়ে কি হচ্ছে একটা অঞ্চলে দেখুন, আজকের এত লিড দেওয়ার পরে সেই অঞ্চলটায় কিন্তু আইএসএফ প্রচুর পরিমাণে তৃণমূল কংগ্রেসের উপরে অত্যাচার করছে। তাহলে তৃণমূল কংগ্রেস কি চুপ করে থাকবে? ইট মারলে তো পাটকেলটা একটা আধবার খেতে হয়, এক আধবার খেতে হয়। কতদিন এই শান্তি রক্ষার রাজনীতি মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বার্তা সাধারণ মানুষ শুনবে, এটাই এই জায়গাটাই আমাদের আশ্চর্য লাগে। তবুও আমরা চেষ্টা করি ভোটে জেতার পরে প্রত্যেকটা মানুষের, এই যে ডায়মন্ড হারবার লোকসভায় এই বিপুল ভোটে জিতেছে, আজকের একটা অশান্তিমূলক ঘটনা কিন্তু ডায়মন্ড হারবার লোকসভায় ঘটেনি, কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায় এমন একজন নেতা যিনি জেতার পরে কোনো মানুষ অত্যাচারিত হোক, কোনো মানুষের উপরে লাঠি রুলার চলুক, এটা কিন্তু তিনি মেনে নেন না। কিছু কিছু জায়গায় বিক্ষুব্ধভাবে ঘটে যায়, যে সেই ঘটনাকে কেন্দ্র করে যদি ও সুকান্ত ভট্টা সুকান্ত মজুমদার বলেন যে আমরা আসছি, একশোটা সিট পেয়েছি, দু হাজার ছাব্বিশে আমরাই আসবো, আবার তা দেখে নেব, চামড়া ছাড়িয়ে দেবো, এই রাজনীতি না করা ভালো। বারবার চামড়া ছাড়িয়ে নেবো করতে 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 আমাদেরও গায়ের চামড়া কি এত পাতলা না মোটা যে আমরা গায়ের চামড়া ছাড়াতেই দিতে থাকবো? তখন তো ঘুরে দাঁড়িয়ে চামড়া ছাড়ানোর ব্যবস্থা আমাদের ভাইরাও করতে পারে। কিন্তু আমরা বারবার বার্তা দেবো পশ্চিমবাংলার সমস্ত মানুষকে, জনগণকে, যে এই রাজনীতি না করাই ভালো। দেখুন আজকের ভোট হয়ে গেছে, আমরা জিতেছি, লক্ষ্যটা কি? আমাদের উন্নয়নের লক্ষ্য। আমরা সেই উন্নয়ন করতে চাই, মানুষের পাশে থাকতে চাই, মানুষের সাথে থাকতে চাই। যে মানুষটা ভুল করে আজকে তিনি বিজেপি করেছে, কালকের সে বিজেপি নাও করতে পারে, তাই না? সেই জায়গায় দাঁড়িয়ে আজকের যে তৃণমূল করছে, সে কিন্তু আজকের তৃণমূলটা না করে এই বিজেপির টোপে পড়ে দশ হাজার দেবো, কুড়ি হাজার দেবো, পঞ্চাশ হাজার দেবো, এক লাখ দেবো, এই টাকাগুলো নিয়ে তো মানুষকে দিয়ে মানুষের উন্নয়ন করতে পারতো। ভোটের সময় এজেন্ট বসানোর জন্য দশ হাজার, কুড়ি হাজার, পঞ্চাশ হাজার করে টাকা বিজেপি বুথে বুথে দিয়েছে। তাহলে সেইগুলো না করে মানুষের পাশে থেকে যদি মানুষের উন্নয়নের জন্য এই টাকাটা ব্যবহার করতো, বা বাংলায় যদি উন্নয়নটা করতে দিত, বাংলার টাকা যদি সাধারণ মানুষের টাকা যদি সাধারণ মানুষকে দিত, তাহলে তো আজকের এই জিনিসটা হতো না। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা বারবার বাংলার বাঙাল বাংলার সমস্ত মানুষকে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় বার্তা দেয় যে কোনো অশান্তি ভোটের পরে নয়, কিন্তু চামড়া ছাড়িয়ে নেবো, লাঠি পেটা করব, কাউকে মারতে গেলে কিন্তু ইটের বদলে পাটকেলটা এবার খেতে হবে, এটাও বলে দিলাম। ইট মারলে পাটকেলটা এবার খেতে হবে।
দিদি, দিলীপ ঘোষ হেরে গেছেন, এটা কি মানে বিশ্বাস হচ্ছে কোথাও থেকে একটা?
হ্যাঁ, দিলীপ ঘোষ তো নিজেই বললেন যে আমাকে কাঠিবাজি করে হারানো হয়েছে। তাদের দলের বোধোদয় হয়েছে, তিনি বুঝতে পেরেছেন যে এই দলে কাউকে কেউ একজন তিনি নেতা হবেন বলে হারানোর চেষ্টা করেছেন করেছেন। এগুলো না করলে দিলীপ ঘোষ বলবেন কেন যে কাঠিবাজি করে নেতা হয়েছে? আজকে তাদের সৌমিত্র খাঁ বললেন।
আমরা তো দেখছি যে বিজেপি রাজ্যে ফল খারাপ হওয়ার পর থেকে অধিকারী পরিবারের প্রতি বা শুভেন্দু অধিকারীর প্রতি একটা ক্ষোভ তৈরি হয়েছে বিজেপি কর্মীদের মধ্যে। তো কি মনে করছেন যে দিলীপ ঘোষের আমলে যে বিজেপি ছিল, যেভাবে তারা সাংগঠনিকভাবে শক্তিশালী হয়েছিল, ভোট পাচ্ছিল, যদিও আপনারা বললেন কোনো সংগঠন নেই, তারা বিভাজনের রাজনীতি করে আগে বাড়ছিল, তো শুভেন্দু অধিকারীদের ভবিষ্যৎ কি তাহলে? মুখ্যমন্ত্রী হওয়ার যে
দেখুন, এটাও দেখুন অনেকের মুখে আমরা অনেক বিজেপিদের মুখে শুনেছি, যখন ডায়মন্ড হারবারে ববিকে টিকিট দিল, এখানে ডায়মন্ড হারবারে কি বলা হয়েছিল, নওশাদ সিদ্দিকী বলেছিল আমি দাঁড়াবো, ভাইপোকে হারিয়ে কালীঘাটে পাঠিয়ে দেবো। শুভেন্দু অধিকারী বলেছিলেন, হ্যাঁ শুভেন্দু অধিকারী বলেছিলেন আমি দাঁড়াবো, ভাইপোকে হারিয়ে দরকার হলে দুই ভাই মিলে ভাইপোকে হারিয়ে কালীঘাটে পাঠিয়ে দেবো।
প্রাক্তন
কিন্তু কেন দাঁড়ালেন না দুজনেই বলুন তো? কারণ বিজেপি দল মেনে নেয়নি। বিজেপি দেখুন যত ক্যান্ডিডেট করেছে, আপনারা দেখুন দুই এক জায়গায় জেতা সাংসদ ছিল বলে তাদেরকে টিকিট দিয়েছে, বাদবাকি কিন্তু বিজেপি যাদেরকে টিকিট দিয়েছে তারা হয় আর এস এস এর লোক, নাহলে প্রথম দিন থেকে বিজেপি করা লোক, একটাও কিন্তু তৃণমূলের পাল্টি খাওয়া লোকদের তারা টিকিট দেয়নি। কিছু জেতা ক্যান্ডিডেট, যেমন অর্জুন চক্রবর্তী, সে জেতা ক্যান্ডিডেট বলে তাকে টিকিটটা দিয়েছে, সৌমেন্দু অধিকারী জেতা ক্যান্ডিডেট বলে তাকে টিকিটটা দিয়েছে। কিন্তু কম জায়গায় কিন্তু বিজেপি তৃণমূল থেকে যারা বিজেপিতে গেছে তাদেরকে কিন্তু খুব কম জায়গায় টিকিট দিয়েছে। দেখুন তাহলে একটা একটা দলের কিন্তু তাদের দলের ট্র্যাজেডি ছিল আমরা হারি জিতি এদেরকে দেবো, কিন্তু যখনই এটা করেছে তখনই এই তৃণমূল থেকে পাল্টি খেয়ে যারা বিজেপি হতে গেছে তারা কিন্তু এই বিজেপির পুরনো নেতাগুলোকে হারানোর জন্য পরিকল্পনা করেছে। এটা কিন্তু পরে হলেও পুরনো বিজেপি নেতাদের বোধোদয় হচ্ছে, এটা বোধোদয় হচ্ছে যে আমাদেরকে এই নতুন নব্য তৃণমূল।
তৃণমূল থেকে আসা নব্য বিজেপিরাই হারিয়েছে, এটা কিন্তু বাস্তব। কারণ যে খেলা চলছে ওদের মধ্যে ক্ষমতা দখলের খেলা, সেই খেলায় অধিকারী পরিবার চাইছে যে আমরা পশ্চিমবাংলাটাকে দখল করব, কিন্তু পুরনো বিজেপিরা সেটা মানতে পারছে না। এই লড়াইয়ে কিন্তু আজকের বিজেপি এই জায়গায় এদের রেজাল্ট এই জায়গায় খারাপ হয়েছে, এটা তারা বুঝে গেছে, আমাদের বোঝাতে হয়নি, তারা কিন্তু বুঝে গেছে। আর ভোটের আগে আমি একটা কথা বলেছিলাম যে অধিকারী পরিবারকে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের পায়ে ধরতে হবে এই নির্বাচনের পরে। একটু দাঁড়ান, একটুখানি দাঁড়ান। আজকের যদি শুভেন্দু অধিকারী ওই দুটো সিট না জেতাতে পারতেন, সৌমেন্দু আর গাঙ্গুলি, তাহলে কিন্তু ওর কপালে কষ্ট ছিল, ওর কপালে কষ্ট ছিল। যাই হোক, এগুলো আমাদের মুখ দিয়ে না বেরোনোই ভালো, কারণ তাদের বিজেপি দলের আভ্যন্তরীণ ব্যাপার আমাদের না বলাই ভালো। তবু আপনি প্রশ্নটা করলেন বলে বললাম। কিন্তু যে তার দলকে পিছন থেকে হারিয়ে হারানো আর সামনে থেকে পিছনের শত্রুটাকে কিন্তু বোঝা যায় না, কিন্তু সামনে যে শত্রুতা করে তাকে কিন্তু বোঝা যায়।
একদম একদম।
এটা যে বিজেপি বুঝতে পেরেছে যে পিছন থেকে শত্রুতা করে আমাদেরকে হারানো হয়েছে, এই জন্য যারা বুঝতে পেরেছে তাদেরকে আমরা তৃণমূল কংগ্রেস দলের পক্ষ থেকে ধন্যবাদ জানাই।
দিদি, অন ক্যামেরা এবং অফ ক্যামেরা তৃণমূলের একাধিক নেতা নেত্রী এবং আপনি নিজেও আপনারা চাইছিলেন যে বামেরা একটু শক্তি পাক, বিজেপি একটু ব্যাকফুটে যাক। সেই অনুযায়ী বামেরাও কিন্তু চেষ্টা করেছিল, হাল ফেরাও লাল ফেরাও বিভিন্ন রকম স্লোগান দিয়েছিল তারা। প্রতিকুর রহমান, দীপ্সিতা ধর, সায়ন ব্যানার্জি, সৃজন ভট্টাচার্যের মতো ইয়াং ব্রিগেডকে নামিয়ে দিয়েছিল। তারপরেও শূন্য হয়ে যাওয়া কি কারণ বলে মনে করছেন? এখনো কি যে বাম ভোট রামে গেছিল তারা কি এখনো বামেদের প্রতি আস্থা ফিরে পাচ্ছে না?
দেখুন দেখুন একটা কথা বলি শুনুন, হ্যাঁ সত্যি সত্যি আপনি ঠিকই বলেছেন, সিপিএম তার ভোটটাকে এবার ধরে রাখার জন্য আপ্রাণ চেষ্টা করেছে। তারা জানতো এই যে একত্রিশটা পাবো, বোধহয় গণনার আগের দিন দেখছিলাম গণশক্তিতে লিখেছে একত্রিশটা পাবো, এটা কিন্তু মানুষের মনোবল বাড়ানোর জন্য, তাদের কর্মীদের মনোবল বাড়ানোর জন্য করেছেন। তবে মানুষ যে সিপিএম এর প্রতি মুখ ফিরিয়ে নিয়েছে এটা সিপিএমও বুঝে গেছে। সেই জায়গায় ইয়ং মুখগুলোকে এনে তারা তাদের ভোটটাকে ধরে রাখার চেষ্টা করেছে। এবারে কিন্তু একদম বাস্তব, সিপিএম তাদের ভোটটাকে ধরে রাখার চেষ্টা করেছে, তারা কিন্তু রামকে ভোট দিতে বলেনি। কিন্তু যে ব্যক্তি একবার রাম হয়ে গেছে তাকে কিন্তু বামে ফিরিয়ে আনা খুব কঠিন ব্যাপার, খুব কঠিন ব্যাপার। কারণ তারাই সাধারণ ফ্লোটিং ভোটার যারা, তারা ভাববে যে আমরা একবার বিজেপিকে ভোট দেবো, একবার সিপিএম কে ভোট দেবো। এটা কিন্তু একটা কর্মী একবার তৃণমূল করবে, একটা একটা নেতা একবার তৃণমূল করবে, একবার সিপিএম করবে, একবার বিজেপি করবে, এগুলো কিন্তু নেতাদের মধ্যে হয়। কিন্তু কর্মীরা খুব কমই কিন্তু এই জায়গাটায়, এই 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 বদলুটায় বদলের জায়গায় যায়। সেই জায়গায় যদি না হতো তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় এত বিপুল সংখ্যাগরিষ্ঠতায় ভোট কিন্তু পেত না। কারণ তৃণমূলের কর্মী যারা বা সাধারণ ভোটার যারা, যেটা সেটা কিন্তু মমতার কাছে থেকে গেছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের বা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাশে থেকে গেছে, তারা কিন্তু পাল্টি খায়নি। কিন্তু দেখুন তৃণমূলের বড় বড় নেতা, অনেক নেতা পাল্টি খেয়েছে, পাল্টি খেয়েছে। কিন্তু যারা সাধারণ ভোটার বা যারা সাধারণ নিচু তলার কর্মী, তারা কিন্তু পাল্টি খায়নি, তারা মমতা বা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি আস্থা রেখেছে। তেমন যে ভোটটা বাম থেকে রামে গেছিল, তারা কিন্তু আর ফিরে বামে আসেনি, কারণ তারা জানে যে আমরা এই যারা আমরা সাধারণ ভোটার, আমরা একবার বামে ভোট দেবো, একবার রামে ভোট দেবো, এগুলো না করতে সাধারণত ভোটাররা এটা এই জায়গাটায় ইয়ে করে। একবার যদি কেউ হাত থেকে বেরিয়ে যায়, তাকে কিন্তু ফিরিয়ে আনা বা ধরে রাখা খুব কঠিন ব্যাপার। এত বারবার ইয়ে হচ্ছে না, ডিস্টার্ব করছে না।